সরকার পরিবর্তনের পর দেশে নানা জায়গায় চলছে অস্থিরতা, উঠছে দাবি দাবা, চাচ্ছেন সংস্কার। তবে নিয়মনীতির বাহিরে যায় এই কাজ করতে নারাজ সরকার, ফলেই চলছে নানা জায়গায় বিশৃঙ্খলা এবং অরাজকতা। আজ শুক্রবার জুম্মার দিনে বায়তুল মোকাররমে মসজিদের ভিতরে দুই পক্ষের সংঘর্ষের ঘটনা ঘটে। এতে করে আহত হয় বেশ কিছু মুসল্লি। স্থানীয়রা জানান, নিয়ম অনুযায়ী মসজিদের বর্তমান খতিব বয়ান করছিলেন। তবে এই সময় আওয়ামী সরকারের নিয়োগপ্রাপ্ত পুরনো খতিব মুফতি ruhul ameen হঠাৎ ৫০০-৬০০ ছাত্র এনে মসজিদে প্রবেশ করেন। পরে নতুন খতিবের কাছ থেকে মাইক্রোফোন জোর করে নিয়ে নেন। এতে ক্ষিপ্ত হন মসজিদের মুসল্লিরা। ভাড়া করা ছাত্রদের সাথে সেই সময় লেগে যায় দ্বন্দ্ব। সংঘর্ষ চলে আধা ঘন্টা ধরে। এই সংঘর্ষ চলার পরে সাবেক সেই খতিব বাধ্য হন পিছু হটতে। জনগণ ক্ষিপ্ত হয়ে উঠলে একসময় পালিয়ে যান ভাড়া করা ছাত্র এবং মুফতি ruhul ameen। পরে পরিস্থিতি শান্ত করতে নামানো হয় পুলিশ এবং সেনাবাহিনী।
গোপালগঞ্জ থেকে মাদ্রাসার তার ছাত্রদের প্রায় 1000 ছাত্র নিয়ে এসে এখানে দখল করে উনি খুতবা দিতে চান। তখন মুসল্লিরা ওনাকে বলেছে, আপনি খুতবা দিতে পারেন না, শহীদদের রক্তের দাগ এখনো শুকায়নি, সিদ্ধান্ত হবে তারপরে খুতবা দিবেন। উনি ওনার সাথের ছাত্ররা নির্দয়ভাবে ঢাকার মুসল্লিদেরকে পেটালো আজকে।
ABM ruhul ameen সাহেবকে দায়িত্ব দেয় না, উনি তো পালিয়ে গিয়েছেন। তো আজকে সেই বিতর্কিত ব্যক্তি এসে চর দখলের মতো সন্ত্রাসী বাহিনী নিয়ে চর দখলের মতো অন্তত 20-50 জনকে তার এই গুন্ডা বাহিনী আহত করেছে অতর্কিতভাবে। এখন তারা মুসল্লিদের তোপের মুখে baitul mokarram ছেড়ে পালিয়েছে। বন্ধুরা আমার,
বায়তুল মোকাররমের সাবেক যেই খতিব নিয়ে এত আলোচনা, কে এই মুফতি ruhul ameen? গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর বেশ আলোচনায় আসেন বায়তুল মোকাররমের পলাতক খতিব এই ruhul ameen। বিভিন্ন সংবাদ মাধ্যমের বরাতে জানা যায়, গত ২৬ জুলাইয়ের পর পরিস্থিতি খারাপের দিকে যেতে থাকলে তিনি পালিয়ে অবস্থান নেন গোপালগঞ্জে এবং সরকার পতন হওয়ার পরে তাকে আর না পাওয়া যাওয়ায় ইসলামিক ফাউন্ডেশন দায়িত্ব দেন অন্য চারজনকে। তবে হঠাৎ আজ শুক্রবার বায়তুল মোকাররমে তাকে দলবল নিয়ে হাজির হতে দেখা গেছে। জানা যায়, মুফতি ruhul ameen টঙ্গীপাড়ার হওয়ায় ২০০৮ সালের আগে থেকেই আওয়ামী সরকারের সাথে ঘনিষ্ঠতা লাভ করেন। আস্তে আস্তে উপর মহলের সাথে যোগাযোগ শুরু হয় তার। তারপর ২০১৮ সালের ৪ নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানের এক অনুষ্ঠানে শেখ হাসিনাকে কওমি জননী উপাধিতে ভূষিত করেন। এরপর এই ঘোষণার পরে তিনি বিভিন্নভাবে বিতর্কিত হন।
এই 14 লক্ষ শিক্ষার্থীর জননীর ভূমিকা আপনি পালন করেছেন। আজকে আমি এই মহা কওমি সমুদ্রে আমি ঘোষণা করতে চাই, আপনি কওমি জননী, আজ থেকে আপনাকে এই উপাধি দিলাম, আপনি কওমি জননী।
এর পরবর্তীতে ২০১৮ সালের ইলেকশনে নড়াইল ১ আসন থেকে আওয়ামী মনোনয়নের জন্য ব্যাপক দৌড়ঝাঁপ করেন তিনি। সেই সময় মুফতি ruhul ameen জানান, জননেত্রী শেখ হাসিনার সঙ্গে নিয়মিত যোগাযোগ আছে তার। তিনি বলেন, আপা এলাকায় কাজ করতে বলেছেন, আশা করি তিনি আমাকে মনোনয়ন দিবেন। সেই সময় স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা জানায়, মুফতি ruhul ameen এলাকায় শোডাউন করছেন মোটরসাইকেল দিয়ে রোড শো। পরবর্তীতে জানা যায়, কওমি জননী উপাধি দেওয়া সেই মুফতি ruhul ameen মনোনয়ন আর পাননি। Abu Saeed news post.